পিছিয়ে নেই যারা রোজ আনে রোজ খায় রিক্সা চালকরা, তারাও আজ রাস্তায় নেমেছে। হেদুয়া থেকে সরাসরি এই মুহূর্তে জানার চেষ্টা করবো, ছবি দেখার চেষ্টা করবো। অর্ণব রয়েছে। অর্ণব, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে? অর্ণব,
একবারই দেখো সন্তু, কলকাতার ঐতিহ্যের সঙ্গে কিন্তু হাতে টানা রিক্সা তার কিন্তু একটা ওতপ্রোত যোগাযোগ রয়েছে। এবং
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
এই যে আরজিকর কাণ্ড, যেই আরজিকর কাণ্ডে কার্যত বলা যেতে পারে যে গোটা বিশ্ব একই সুরে কিন্তু তারা প্রতিবাদ জানাচ্ছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কলকাতার যারা হাতে টানা রিক্সা চালকেরা রয়েছে তারাও কিন্তু এবার প্রতিবাদের রাস্তায়। এবং এই যে অভয়াকাণ্ড, সেই অভয়াকাণ্ডের বিচার চেয়ে কলকাতার হাতে টানা রিক্সা দেখাচ্ছি যে একাধিক রিক্সা দাঁড়িয়ে রয়েছে এবং সেই রিক্সাগুলোতে যারা চালকরা তারা কিন্তু এই মুহূর্তে প্রতিবাদের রাস্তা বেছে নিয়েছেন। মূলত হেদুয়া পার্ক, সেই হেদুয়া পার্ক থেকে শুরু করে কিন্তু এই মিছিল যাবে কলেজ স্ট্রিট পর্যন্ত। এবং অভয়াকাণ্ডের যে প্রতিবাদ, সেই প্রতিবাদে আমরা দেখেছি বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষজন, যারা বিভিন্ন পেশার মানুষজন, তারা কিন্তু আন্দোলন করেছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই যে অভয়াকাণ্ডের প্রতিবাদ, সেই প্রতিবাদে কিন্তু এবার নামলেন কলকাতার হাতে টানা রিক্সা যে চালকরা রয়েছেন তারা। এবং যারা চালকরা রয়েছেন তাদের সাথে কথা বলবো। আপনারা আজকে প্রতিবাদ করছেন, মূলত আপনারা কি চাইছেন?
আমরা কি চাইবো বাবু?
যে আজকের যে মিছিল, একবারই দেখতে পাচ্ছ সন্তু যে আজকের যে মিছিল সেখানে কিন্তু যারা রিক্সা চালকেরা তারা কিন্তু অংশগ্রহণ করেছেন এবং মূলত হেদুয়া পার্ক থেকে কলেজ স্ট্রিট পর্যন্ত এই মিছিল যাবে। এবং তার পাশাপাশি যদি দেখা যায় যে শহর কলকাতার যে ঐতিহ্য টানা রিক্সা, সেই টানা রিক্সাও কিন্তু এবার এই প্রতিবাদে সামিল হলো। এবং সেই প্রতিবাদের মধ্যে যদি দেখা যায় তাহলে কিন্তু এই যে টানা রিক্সা চালকেরা তারাও কিন্তু এবার অভয়াকাণ্ডের প্রতিবাদে রাস্তায় নামলেন। আমরা দেখেছি এর আগে বিভিন্ন
একদমই অর্ণব, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। আবার আমি সৈকতের কাছে যাওয়ার চেষ্টা করবো। সৈকত, আজ চিকিৎসকরা রাস্তায় নেমে আবারও বলছেন we want justice, তারা আবারও রাস্তায় নেমে বলছেন গোটা দেশের একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। সৈকত, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে? সৈকত,
একদমই বিগত প্রায় এক মাস ধরে এই স্লোগান চলছে। একদিকে যখন চিকিৎসকদের র্যালি চলছে, এই মুহূর্তে তালতলা এলাকায় সাধারণ মানুষ তারাও কিন্তু এই যে মিছিল, এই মিছিলে বলতে গেলে তারা সাপোর্ট করছেন। তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। সাধারণ মানুষ, তালতলা এলাকার মানুষ, ম্যাডাম আপনাদের সঙ্গে কথা বলবো। প্রায় এক মাস হয়ে গেল, গত মাসের 9 তারিখে এই ঘটনা সামনে এসেছিল, এখনো পর্যন্ত মানুষ বিচার চাইছেন। আগামীকাল সুপ্রিম কোর্টের হিয়ারিং, কি চাইছেন, কি ধরনের শাস্তি হোক চাইছেন?
বিচার চাইছি অবশ্যই, কঠোরতম শাস্তি হোক, এমন শাস্তি হোক যেটা দৃষ্টান্ত হয়ে থেকে যাক, সবাই যেন এটা থেকে একটা শিক্ষা পাক। আশা তো এটাই করছি, এটাই চাইছি।
আপনারা স্থানীয় বাসিন্দা হয়ে এই মিছিলে পা মেলাবেন না সমর্থন?
একদম
সমর্থন করব। আমরা লোকালিও অ্যারেঞ্জ করেছি এবং বেশ কিছু মিছিলে গেছি। আমরা স্থানীয় মানুষ এখানে থাকি, আমরা চাই এমন কিছু, শুধু দুর্নীতি নয়, মহিলাদের ওপর কেউ আগে এইরকম ভাবে কোনো মতেই যেন কোনো অসম্মানজনক উক্তি বা গায়ে হাত দেওয়া বা এরকম কিছু যেন আর ভবিষ্যতে কোনোদিন করবার আগে 10 বার তার পা কাঁপে, গলা কাঁপে, হাত কাঁপে।
অর্থাৎ দৃষ্টান্তমূলক শাস্তি চাইছেন প্রত্যেকে। আমি দেখাবো এই মুহূর্তে এখানে এই যে ব্যানার, উত্তর কলকাতার স্কুল কলেজের প্রাক্তনী যারা, তারা এই মিছিলে পা মিলিয়েছেন। এনারা হয়তো চিকিৎসক নন, কিন্তু উত্তর কলকাতার বিভিন্ন স্কুল কলেজের প্রাক্তনী যারা, তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। দাদা, একটু কথা বলবো আপনার সঙ্গে। আপনারা উত্তর কলকাতার বিভিন্ন স্কুল কলেজের প্রাক্তনী, আগামীকাল সুপ্রিম কোর্টের সেই বহু প্রতীক্ষিত হিয়ারিং, কি চাইছেন, কি ধরনের শাস্তি চাইছেন?
বিচারটা খুব তাড়াতাড়ি সুইফট।
একদমই সৈকত, চিকিৎসকেরা তারা রাস্তায় নেমে বলছেন বিচার চাই, বিচার চাই। এলিনা যেখানে রয়েছে, প্রাক্তনীরা তারা রাস্তায় নেমেছে। এলিনা, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে? এলিনা,
একেবারেই সন্তু, তুমি এই মুহূর্তে যে ছবি দেখতেই পাচ্ছ যে প্রচুর প্রচুর মানুষ একসঙ্গে সমবেত হয়েছেন এবং এই বিশাল মিছিল কোথাও গিয়ে একটা কথা কিন্তু জানান দিচ্ছে যে একসঙ্গে রয়েছে। এটাই হয়তো আমাদের বাংলা, এটাই হয়তো আমাদের কলকাতা, এটাই হয়তো আমাদের রাজ্য, যেখানে প্রত্যেকটা মানুষ আজকে আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানাতে এই মিছিলে অংশগ্রহণ করেছেন। এখানে দক্ষিণ কলকাতার প্রায় 45টি স্কুলের প্রাক্তনীরা তারা অংশগ্রহণ করেছেন। শুধুমাত্র তাই নয়, শিক্ষক শিক্ষিকা প্রফেসররা তারা রয়েছেন এবং তাদের একটাই দাবি, আরজিকর কাণ্ডে যত তাড়াতাড়ি সম্ভব তদন্ত শেষ করে দোষীদের ন্যায়সঙ্গত শাস্তি দিতে হবে। এবং একই সঙ্গে আমি একটু কথা বলার চেষ্টা করব যারা এখানে রয়েছেন। আপনি কোন স্কুল থেকে এসেছেন? কোন স্কুল থেকে?
মুরলীধর গার্লস।
মুরলীধর থেকে। কি চাইছেন এই মুহূর্তে?
আমরা জাস্টিস চাই, জাস্টিস চাই। তিলোত্তমার জন্য, তিলোত্তমার যেন বিচার হয়, সঠিক বিচার পাই।
কোথাও গিয়ে কি মনে হয় এই রাজ্যে
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, তার রাস্তায় নামছেন, গোটা দেশ একই স্বরে বলছেন জাস্টিস ফর আরজিকর, গোটা দেশের একটাই স্বর। আজ রাস্তায় নেমে প্রতিটা মানুষ বলছেন বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আজ ডাক্তার থেকে চিকিৎসক থেকে শুরু করে নাট্যকর্মী থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ আজ চাইছেন বিচার, অভয়ার বিচার চায়।
অভিশপ্ত আরজিকর, বাঙালির জীবনে অভিশপ্ত রাত 9 অগস্ট।
আগুন ছড়িয়ে পড়ুক সব জায়গায়, এই প্রতিবাদের অস্ত্রে শানিত হোক আমাদের নিরাপত্তা।
অভয়াকে ধর্ষণ ও খুনে তোলপাড় হয় গোটা দেশ। পুলিশের নিষ্ক্রিয়তা থেকে জনগর্জন, প্রতি মুহূর্তের সাক্ষী republic bangla.
আরজিকর হাসপাতালের সামনে কার্যত লক্ষ লক্ষ মানুষের জমায়েত হয়েছে। এই মুহূর্তে সাংঘাতিক ছবি।
14ই অগস্ট রাতে আরজিকরের তাণ্ডব।
এই পুলিশকে লক্ষ্য করে মুহুর্মুহু ইট ছোড়া হচ্ছে।
এটা কারা করলো? কারা করলো?
আমি জানি না, এখন আমাদের
আপনারা ভয় পেয়ে রয়েছেন।
এই মুহূর্তে আরেকটা টিয়ার গ্যাস।
ওরা বারবার মারবে।
মানববন্ধনের লম্বা চেন রয়েছে চিংড়িহাটায়। জনগণ তারা মনে করছে এখনো লড়াই আন্দোলন অনেক বাকি রয়েছে।
তাই দাবি, we want justice.
গর্জন এইভাবেই চলবে।
আমাদের ওই লড়াইটা চালিয়ে যেতে হবে।
হাজার হাজার অভয়ার কণ্ঠস্বর republic bangla. অভয়া, তুমি হারবে না, আমরা লড়াই ছাড়ব না। republic bangla, মানুষের কণ্ঠস্বর।